সিলেট অঞ্চলে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। গত রোববার দুপুর বারোটা উনিশ মিনিটে সুনামগঞ্জের ছাতক উপজেলাকে কেন্দ্র করে চার মাত্রার ভূমিকম্প আঘাত হানে। তবে এতে কোথাও ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর আগে ভারতের আসামের উদালগুড়ি জেলায় পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্প হয়েছিল, যার প্রভাব সিলেটেও অনুভূত হয়। ঘন ঘন এমন কম্পন সিলেটবাসীর মধ্যে উদ্বেগ বাড়িয়ে তুলছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুর ও পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোশতাক আহমেদ বলেন, সিলেট কেবল বাইরের ভূমিকম্পে কাঁপছে না, বরং স্থানীয় ফল্ট লাইনগুলো বড় ধরনের ঝুঁকি তৈরি করছে। বিশেষ করে ডাউকি ফল্ট অনেকদিন ধরে আমাদের শঙ্কার কারণ। পাশাপাশি কপিলি ফল্টেও বিপুল শক্তি জমে আছে, যা ভবিষ্যতে ভয়াবহ ভূমিকম্প ডেকে আনতে পারে। সিলেটের ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী সুরমা বেসিনের নিচে একাধিক সক্রিয় ফল্ট লাইন রয়েছে। Sylhet fault, Surma fault, Dawki fault, Atgram Bhairab lineament ও চট্টগ্রাম ত্রিপুরা ফোল্ড বেল্ট। এগুলোর যে কোনো একটিতে চাপ জমলে বড় ধরনের ভূমিকম্প হতে পারে। ফলে সিলেট শহর, ছাতক, সুনামগঞ্জ, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট ও মৌলভীবাজারের বেশ কয়েকটি অঞ্চল সরাসরি ঝুঁকিতে আছে। অন্যদিকে সিলেট নগরের অবকাঠামো নিরাপদ নয়। সিলেট সিটি কর্পোরেশন দুই হাজার উনিশ সালে চব্বিশটি ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা প্রকাশ করেছিল। এর মধ্যে আঠারোটি ভবন এখনও সংস্কার হয়নি। বিশেষজ্ঞদের মতে, কেবল নতুন ভবন ভূমিকম্প প্রতিরোধী নকশায় তৈরি হলেও স্থানীয় ফল্টের উপর চাপ বাড়তে থাকলে সিলেটের জন্য বড় বিপদ তৈরি হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ছোট ছোট কম্পনও ভবিষ্যতে বড় ভূমিকম্পের পূর্বাভাস হতে পারে। তাই জরুরি প্রস্তুতি গ্রহণ ছাড়া সিলেটবাসীকে নিরাপদ রাখা কঠিন হবে।